আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? একদম টাটকা গরম গরম একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে সকালেই চলে গিয়েছিলাম মাছওয়ালাতে। অনেক এক্সাইটমেন্ট ছিল because আজকে তাদের গ্র্যান্ড ওপেনিং। একটা কথা আছে না, ভাগ্যে থাকলে কেউই আটকাতে পারে না। বাই the way, এখন তোমাদেরকে দেখাই আমার খুবই পছন্দের কিছু জিনিস। এই ফ্রোজেন জিনিসগুলো আমার খেতে খুব বেশি ভালো লাগে, জাস্ট এয়ার ফ্রায়ারে দিলেই হয়ে যায়। তো যে কথা বলছিলাম, আমি তো নর্মালি প্রমোশনাল কাজ ওভাবে করি না, বাট এটা এমন একজনের দোকান, সো এইখানে না আসলে নাই। এই সুপার শপটা শ্রাবণী আপুর। সো শ্রাবণী আপু আমাকে আগে থেকেই বলেছিল, বাট আমার সার্জারিটা হওয়ার কথা ছিল, সো সেটা হলে আমি এখানে আর আসতে পারতাম না, যেহেতু রিকভারির একটা টাইম থাকে। সো যখনই আমাকে বললো সার্জারিটা হবে না, তা আমি আপুকে সাথে সাথে জানালাম এবং আপুর সাথে সাথে আমাকে তাদের প্রমোশনাল টিমে নিয়ে নিল। এবং এখানে আসার পর সবাই দেখলাম খুব সুন্দর করে সেজে আসছে। এই যে আমাদের শ্রাবণী আপু, তো সবাই চলে আসছে, সবাইকে দেখে ভালো লাগছিল। তো আমি আজকে টাইমটা মোটামুটি ভালো মতোই মেনটেন করেছি। এনিওয়েজ, পুরো ভ্লগে তো সব কিছু থাকবেই, বাট আজকে এই ছোট্ট ভিডিওতে তোমাদেরকে দেখাচ্ছি। এখানে কিন্তু অনেক ধরনের অফার চলছে। আর তাছাড়া আমার কিংবা আমরা যারা ছিলাম এই প্রমোশনাল টিমে, আমাদের কথা বলে শপিং করলে এইখান থেকে তোমরা স্পেশাল একটা জিনিস পাবা, সেটা হচ্ছে র্যাফেল ড্রতে এন্ট্রি করতে পারবে। এবং সেই র্যাফেল ড্রর পুরস্কার কিন্তু অনেক এক্সাইটিং। ফার্স্ট পুরস্কার হচ্ছে ওমরা টিকিট, তারপরে সেকেন্ড পুরস্কার হচ্ছে লন্ডন টু প্যারিস, এবং থার্ড ওয়ানটা একটা সারপ্রাইজ, সেটাও তোমরা জানবে আস্তে আস্তে। সো মাছওয়ালার জন্য অনেক অনেক শুভকামনা।